এই গল্পের স্থান কাল চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া ইভিটুনস কোনো রকম ভূত প্রেত তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
যে পাঁচটা ইন্দ্রিয় দিয়ে আমরা পৃথিবীকে জানি তাদের ত্রুটি অনেক। এমনই অনেক জিনিস আছে যা সত্য মিথ্যার মাঝামাঝি জগতের, যেখানে বুদ্ধি থই পায় না, ইন্দ্রিয় হার মেনে যায়। সেই রকমই একটা কাহিনী আজ বলতে চলেছি। সেদিন রাত্রে শহরের প্রায় বাইরে একটা রোগীকে দেখে একাই ফিরছিলাম। একে দারুণ শীত এবছর, তার ওপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অনেক বেশি পড়েছিল। আসছিলাম আমার পুরানো মোটরে। এ মোটর আজ আমি 10 বছর ধরে একাই চালিয়ে ফিরছি, কিন্তু আজকে মনে হচ্ছিল সঙ্গে একজন থাকলেই বুঝি ভালো হতো। যে রাস্তা দিয়ে আসছিলাম সেটিও অত্যন্ত নির্জন। দুধারে মাঝে মাঝে হরিতকি বা মহুয়া গাছ, আর রাস্তার দুধারে শুধু শূন্য অসমতল মাঠ। তার ভেতর বাড়িঘর নেই বললেই হয়। কে বাড়ি করবে এই নির্জন জায়গায়? তবু মনে হচ্ছিল একবার বাড়ি পৌঁছতে পারলে প্রাণের দায় ছাড়া শুধু পয়সার জন্য আমাকে আর কেউ বাইরে বার করতে পারবে না। এখন কোনো রকমে 20-25 মিনিট কাটলেই হয়। কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক ঘটনায় আমার সুখ স্বপ্ন ভেঙে গেল। আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে যেন অদ্ভুত একরকম ধাতব আর্তনাদ বেরোচ্ছে। মোটরের এরকম আচরণের কোনো কারণ খুঁজে পেলাম না। আমার মোটর হঠাৎ রাস্তার পাশে এক জায়গায় একেবারে থেমে গেল। মনে মনে ভাবলাম, মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে 7-8 মাইল জনহীন পথ হেঁটে যাওয়ার কথা তো কল্পনাই করা যায় না। আর এই মাঠের মাঝে মোটরেও তো সারা রাত কাটানো অসম্ভব। এখন উপায়?
ডাক্তারবাবু!
হঠাৎ বুকের ভেতরের হৃৎপিণ্ডটা যেন লাফিয়ে উঠল। এই জনশূন্য পথে এমন সময় কে ডাকলো আমাকে? আবার শুনতে পেলাম,
ডাক্তারবাবু!
এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতে পেলাম, পথের ধারে ঝাঁকড়া একটা গাছের পাশে আবছা একটা দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে। হঠাৎ এমন জায়গায় কেমন করে তা উদয় হলো বুঝতে না পারলেও সাড়া দিয়ে তাকে বললাম, কে তুমি? লোকটি সেই জায়গা থেকেই বলল,
আমায় আপনি চিনবেন না, আপনাকে একটু আসতে হবে ডাক্তারবাবু, ভারী অসুখ একজনের।
একটু বিরক্ত হয়েই বললাম, কোথায় তোমার রোগী? লোকটি একটি দূরের বাড়ির দিকে ইশারা করল। কি অসুখ হয়েছে?
জানি না ডাক্তারবাবু, কিন্তু অত্যন্ত সঙিন অবস্থা, তাড়াতাড়ি না গেলে বোধহয় বাঁচানোও যাবে না। দোহাই আপনার, চলুন ডাক্তারবাবু।
চলো।
মাঠের ওপর দিয়ে সরু একটি পথ, অন্ধকারে ভালো দেখাই যায় না। তাই লোকটার পিছু পিছু মিনিট পাঁচেক হেঁটে একটি বাড়ির সামনে এসে দাঁড়ালাম। সামনে একটি ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে, সেই দিকে দেখিয়ে লোকটা বললেন,
ওই ঘরেই রোগী বাবু, আপনি যান, আমি এক্ষুনি আসছি।
লোকটার কথা মতো সামনের ঘরে গিয়ে ঢুকতেই দেখলাম দরজার বাঁধারে একটি চার পায়ায় অত্যন্ত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে আছেন। আমি ঘরে ঢুকতেই ক্ষীণ স্বরে ভদ্রলোক বললেন,
এসেছেন ডাক্তার বাবু, আপনার দয়া কখনো ভুলব না, বসুন।
কি হয়েছে আপনার?
আমার রোগ সারাতে আপনি পারবেন না ডাক্তারবাবু, বাঁচাতে পারবেন না আমাকে।
সেই চেষ্টা করাই তো আমার কাজ, বাঁচবেন নাই বা কেন আপনি?
যদি আপনি থাকতে থাকতেই মারা যাই ডাক্তারবাবু, কি হবে তাহলে? কে দেবে আপনার ফি?
যদি নেহাতি তাই হয় তাহলে ফি নাই বা পেলাম। আমরা কি শুধু ফির জন্যই সবসময় আসি?
তা বটে, তা বটে। আচ্ছা শুনুন ডাক্তারবাবু, হঠাৎ যদি মরে যাই তাহলে ওই বাক্সটি খুলে ফেলবেন। ওই বাক্সর ভেতর থেকে আপনার প্রাপ্য টাকা নেবেন। আরও একটা জিনিস নেবেন ডাক্তারবাবু ওখান থেকে।
কি?
একটা কাগজ। ওই কাগজটা আমার উইল ডাক্তারবাবু, আমার ছেলের নামের উইল। যে ছেলেকে আমি ত্যায্যপুত্র করেছিলাম একদিন, কোথায় আছে তাও জানি না। কিন্তু জানেনই তো, রক্ত জলের চেয়েও ঘন।
এইবার একটু বিরক্ত স্বরেই বললাম, এইবার কি আমি আপনাকে দেখতে পারি?
দেখুন।
আমি খাটের কাছে এগিয়ে গিয়ে রোগীর নাড়ি দেখবার জন্য হাতটা ধরলাম এবং পর মুহূর্তেই সেই দারুণ শীতের ভেতরেও আমার সমস্ত দেহ ঘেমে উঠল। সে হাত বরফের মতো ঠান্ডা। রোগী মৃত। শুধু মৃত হলেও এতখানি আতঙ্কের কারণ আমার বোধহয় থাকতো না, কিন্তু ব্যাপার যে আলাদা। ডাক্তারি শাস্ত্রে যদি কিছু সত্য থাকে তাহলে এই রোগী এইমাত্র কখনই মারা যায়নি। তার মৃত্যু হয়েছে অনেক আগে, কয়েক ঘন্টা আগে। সমস্ত দেহ তার কঠিন। তখন স্থিরভাবে কোনো চিন্তা করবার ক্ষমতা আমার আর নেই। আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম এবং প্রান্তরের মধ্যে দিয়ে ছুটে ছুটে এসে মোটরে উঠলাম এবং বাড়ির পথে রওনা দিলাম। আমার মোটরটি তখন খারাপ হয়েছিলই বা কী করে? আর সেটি যদি খারাপ হয়েই যায় তাহলে এখন সেটি ঠিক হলোই বা কী করে? এইসব নানান প্রশ্ন তখন আমার মাথার মধ্যে ঘুরছে। ঠিক সেই মুহূর্তেই পিছন থেকে শব্দটা আমার কানে এলো, বাবু, কতদিন আর এই পুরনো মোটরটি চালাবেন? এবার তো একটি নতুন মোটর কিনুন। সেই দিনকার এই রহস্যের স্বাভাবিক মীমাংসা আমি এখনো পর্যন্ত করে উঠতে পারিনি।